এই বাইকে বসে আমি হচ্ছে এই বাইকের ওনার, বাইকের মালিক আমার হাতে না, আসলে ও মালিক না, মালিকের নাম্বার।
মালিকের নাম্বার।
মানে কি, মানে সিরিয়াসলি, মানে 3 ঘন্টার একটা লাইভ হইলো, এর মধ্যে এত কিছু পুরস্কার জিতে ফাইনালে একটা বাইক জিতে গেল।
ওইটাই তো মালিক।
কে জিতলো? কোন জেলা? কমেন্ট করেন, কমেন্ট করেন, কোথায় কে? খুলতেছি।
একজন নিচে নোয়াখালী যাবে ইনশাআল্লাহ।
এদিকটা রবি সিরিয়ালের একজন জিতে গেছে। আরে দাঁড়ান, নাম ধরা বাকি আছে, আস্তে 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 দাঁড়ান। একদম ওই
মাঝখানে
3, আচ্ছা হ্যাঁ 3, এই পাশে একজন, 4, মাঝে হ্যাঁ হ্যাঁ করেন করেন 4, বাস বাস বাস, এই যে নিয়ে নিলাম, উপর থেকে একজন নিলাম 5, ভেতর থেকে একজন 6,
ভাই একটু ভাষায় দি ভাই। হ্যাঁ, একটু আগে নিয়ে এসে করলে ভালো হয়।
এখান থেকে এই পাশ থেকে একজন নেই 7, ওকে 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 7,
না, আবার প্লেটটা একটু ওখানে দেখাতো ভাই। আমি একটু আগাই দিই, কপালে কার আছে দেখা যায়।
বাস বাস, একদম ভেতর থেকে হাত ঢুকাই দিলাম। এই যে একটা উঠছে নাকি দুইটা? একটা, এই যে একটা, 8, 8টা, 1 2 3 4 5 6 7 8, 8, হ্যাঁ হ্যাঁ
আমি ভালো দেখেন, আপনি নিচে দেখেন, দুইটা উঠছে।
9, একটা, এই যে একটা নিলাম, এখন দুইটা উঠলে দুইটা নিব। এটা কত নাম্বার হলো তাহলে? 1 2 3 4 5 6 7 8 9, 9টা। বাম পাশ থেকে কোনা থেকে একটা নিলাম, 10,
অনেকে কমেন্ট করতেছে বাইক আসবে এই জায়গায়, বাইক আসবে ওই জায়গায়।
11। কমেন্ট করে জানান দেখি ভাই কোন জেলায় যাইতেছে, দেখি কার কার সাথে মিলে যায়, কার কথার সাথে। কমেন্ট করে জানান কোন জেলায় বাইক যাইতেছে। আমরা এখন বাইক জিতবে এবং বাইক কল দিব, আপনাদের মধ্যে থেকে কেউ পাবেন এটা আমি শিওর। কয়টা গেছে? 11টা, 11টা।
হাতে সব নিয়ে
এইবার এক কাজ করি, ছোট ছোট করে 2-3টা করে নিয়ে আনি। যেমন এখানে হচ্ছে হাতে কয়টা উঠছে? 12 13, 12 13, এবার থেকে নেই, ব্যাস ব্যাস, রাখেন রাখেন, দেখে হাতে কয়টা পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি হাতে দেখেন
14 15, এই যে পড়ে গেছে একটা, 16 17, লাস্ট 3, মাঝখানে একদম নিয়ে দিলাম, ভেতরে হাত দিয়ে হাতে কোনটা বাজবে? একটা উঠছে না?
একটা,
18, একদম ওই কর্নার থেকে, 19, একদম আমার পিঠের কাছ থেকে ভিতর থেকে 20।
তিনটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই 20 জন থেকে একজন বাইক পাবেন, এই 20 জন থেকে একজন। এবং বাকিরা মন খারাপ করে আমি আবারও বলি, এটা কিন্তু থাকবে আপনাদের কবে পর্যন্ত থাকবে, মানে এগুলো সামনের জন্য 3 মে পর্যন্ত থাকবে।
রবি তো বুঝতে গেছে, রবি তো একটাই ছিল।
আসতে 01836 লাস্টে 26, যার নাম্বার তিনি জিতে গেছেন। ভাই লেখেন, টাইপ করেন 01, হ্যাঁ
বলছিলাম রবি তো রবি হলো।
836 লাস্টে 26, লাস্টে 26। আমি এই জিনিসটা একটু সুন্দর করে দেখাবো আপনাকে। নাম্বারটা কল দিয়ে না, আগে আগে কল দিয়ে না, দাঁড়ান।
ভাই জামাই মনে
এখানে আমি এটা জিনিসটা দেখাবো এইভাবে, দুইটা থেকে এখানেও দেখাই। এই যে 01836, এই যে 01836 দেখা যাইতেছে, 01836, এই যে একসাথে, হ্যাঁ দেখা 01836, লাস্টে এই যে 26, এই যে লাস্টে 26, ঠিক আছে। এই যে নাম্বারে এই যে কল দিয়ে দিলাম, এই যে লাউড দিয়ে দিলাম, সবকিছু in front of the camera. এটা পাবে না, শুধু উনি শুধু পাবেন না, পাবে না বলতে তো পাইছে তো একটা আর কি।
এনি পাবে না, পাইছে আর কি।
দেখি, চুপ চুপ সবাই চুপ, ধরবে কিনা আল্লাহ জানে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো, আরে কি হলো? হ্যালো
আগের দিনও ঘুমাইছিল।
হ্যালো হ্যালো, ভাই শুনতে পাচ্ছেন? কেটে আবার কল দিই, নেটওয়ার্ক পাচ্ছি না। আবার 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 01836, হ্যাঁ লাস্টে 26, হ্যাঁ এটি আবার কল দিচ্ছি আমরা। না, নেটওয়ার্ক সমস্যা ছিল হয়তো। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি অপটিলাক্স বিডির অফিস থেকে ফোন দিয়েছি, তাসরিফ খান।
আপনি আমি সাকিব বলছি। আমি এখন থেকে আমি আপনাদের লাইভ দেখতেছি।
আপনি সাকিব ভাই, আপনি লাইভ দেখতেছেন?
তাইলে তো
আপনার কি কনফিডেন্স ছিল যে পাবেন,
আমি এমনি 9টা থেকে অর্ডার করি, মানে লাস্ট টাইম আমি যে সানগ্লাস প্রয়োজন আমি ভাবতেছি অর্ডার করবো আপনার লাইভ থেকে, পরে আমি অর্ডার করছি 10:30টার দিকে, পরে আর কি আমি লাইভ দেখতেছি শেষ পর্যন্ত আর কি।
যে কি হয় কে পায়? আপনি কি ভাবছিলেন আপনি পাবেন?
না, এটা তো আমি ভাবি না, এটা তো ভাগ্যে ছিল, এর জন্য আর কি ভাগ্যে রাখছি, এই জন্য পাইছি।
এইটা কি 100% মানে অনেস্ট হয়েছে কিনা আমাদের লটারিটা, কি মনে হয় 100% অনেস্ট হয়েছে?
অবশ্যই অনেক
এই যে এই নিয়ে হচ্ছে নাহিদ ভাই, ইনি হচ্ছে ইমান ভাই, ওনারা হচ্ছে মূলত অপটিলাক্সের এই যে তরুণ উদ্যোক্তা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সবাইকে দেখতেছি 9টা থেকে।
নয়টা।
বাইকটা দেখাই দেন, বাইকটা দেখাই দেন।
সো এই যে আপনার বাইক, এখন তো উনি তো দেখছে অলরেডি, ওই যে বসে আছে একজন ইমাম সাহেব বসে আছে, এই
ভাই বসে আছি ভাই।
জি জি স্যার, জি।
যে এই আপনার বাইক পেয়ে গেছেন, জিতে গেছেন। so most welcome.
Thank you Tasrif ভাই,
আপনার সাথে কি আমার এর আগে জীবনে কখনো দেখা বা কথা হয়েছে?
অনেক এক্সাইটেড, অনেক। না না, আমার সাথে দেখা হয় নাই, আমি আপনার সবসময় ফলো করি, দেখি, বাট সরাসরি কথা হয় নাই।
Thank you, thank you. যাই হোক, আজকে কথা হইলো। আর লটারিটা তো ফেয়ার হয়েছে, এটা তো নিশ্চিত করতেছেন, রাইট? মানে আমাদের আর দর্শক দেখতেছে আপনাকে এখন, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
একবারে 100%।